এখন তাদের যে আব্বা, সেই তাদের আব্বা ডক্টর ইউনূস অপেক্ষা করেন যেই কোনো সময়ে এই ইউনূস সরকারের পতন হবে। ইউনূস সরকারের পতনের পর একটি তত্ত্বাবধায়ক সরকার আসবে। সেই তত্ত্বাবধায়ক সরকারের কাজ হবে Awami League এর উপরে যে নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে কর্মকাণ্ডের, সেটিকে উইথড্র করা।
শুধুমাত্র পাকিস্তানপন্থী আলী রিয়াজের মতো কতগুলো হায়নাকে এনে বসাইছে বাংলাদেশে, যারা আমেরিকান নাগরিক, তাদেরকে দিয়ে জুলাই সনদ বানাচ্ছে, তাদেরকে দিয়ে সংবিধান সংস্কার করতেছে। জাস্ট মনে রাখেন, মুক্তিযুদ্ধের পক্ষে যে কোনো একটা শক্তি ক্ষমতায় আসবে, এই জুলাই সনদের কপালে লাথি মেরে সংবিধান থেকে বের করবে। তারপরে প্রত্যেককে আইনগতভাবে বিচার হবে এই হায়নাদের। এই যে বুইরা খাড়াস ইউনুস, খালি বাঁচতে দেন ওরে কয়েকটা দিন।
গত এক বছর থেকেই শুনছেন কি জুলাই ঘোষণাপত্র, তারা প্রক্লেমেশন দেবে। প্রথমে বলছিল তারা একটা প্রক্লেমেশন দেবে। কারা? ওই সন্ত্রাসী বাহিনী যারা প্রতিনিয়ত বাংলাদেশকে ধর্ষণ করছে, সন্ত্রাস করছে, চাঁদাবাজি করছে, মানুষের ব্যবসা প্রতিষ্ঠান থেকে চাঁদা তুলছে, বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছে, সিসিটিভি ক্যামেরাতে ধরা পড়ছে কিভাবে তারা চাঁদাবাজি করে। তাদের টপ লেভেল থেকে বটম লেভেল পর্যন্ত টোটাল একটা চাঁদাবাজি দল, মানে Ncp, যেটার অপর নাম হতে পারে চাঁদাবাজ দল। এই চাঁদাবাজরা শুরুর দিকে একটা ক্রেজ সৃষ্টি করে বলতে চেয়েছিল যে আমরা একটা প্রক্লেমেশন দেব, বিপ্লবের প্রক্লেমেশন। প্রক্লেমেশন কি? ওই হালাদের মাথায় কোনো গিলু নাই। প্রক্লেমেশন কাকে বলে এই জিনিসটা সম্পর্ক আইডিয়া নেই। ওই বিদেশে এক বাটপার থাকে, সে বাটপার তাদেরকে যা পানি পড়া দেয় তারা সেটা খায়া ক্যান্সার রোগ ভালো করার চেষ্টা করে। তো তারা বলছিল কি জুলাই ঘোষণাপত্র দিয়ে কি করবে? তিনটা বিষয় জুলাই ঘোষণাপত্রের মধ্যে প্রধানত ছিল, মানে প্রধান যে তিনটা বিষয়, বাংলাদেশ রাষ্ট্রটি যে ৭১ সালে সৃষ্টি হয়েছে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে, সেটি বাতিল হয়ে যাবে। অর্থাৎ ১৯৭১ সালে যে যুদ্ধটি হয়েছে সেটি বাংলাদেশের জন্য হয়নি। এখন যেটি হয়েছে, মানে তারা যে আন্দোলন করে যে Sheikh hasina সরকারকে পরাজিত করে যেটা অর্জন করেছে সেটা হলো স্বাধীনতা। ৭১ সাল স্বাধীনতা নয়, এক। দ্বিতীয়টি হচ্ছে বাংলাদেশে যে ৭২ সালে যে সংবিধানটি হয়েছিল, প্রজাতন্ত্রের যে দলিল, বাংলাদেশের মানুষের যে আইনগত অধিকারের যে ভিত্তি, রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক সমস্ত অধিকারের যে ভিত্তি বাংলাদেশের 1971-এর যে কনস্টিটিউশন, সেই কনস্টিটিউশনটি বাতিল হয়ে যাবে।
3 নম্বর হচ্ছে, সেই কনস্টিটিউশনের অধীনে বাংলাদেশে যেসব প্রতিষ্ঠান আছে, যেমন বিচার বিভাগ, আইন বিভাগ এবং প্রেসিডেন্টের মতো যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানগুলো বিলুপ্ত হয়ে যাবে। তাহলে বিলুপ্ত হলে কি হবে? এই সন্ত্রাসীদের নেতৃত্বে, এই চাঁদাবাজদের নেতৃত্বে, এই ধর্ষকদের নেতৃত্বে, এই গুন্ডা মাস্তান অর্ধশিক্ষিত বিশ্ববিদ্যালয়ে ফেল করা ওই আসিফ নজরুলের মতো সেকেন্ড ক্লাস পাইয়া বিশ্ববিদ্যালয়ের টিচার হওয়া কিছু বদমাশ বাটপার লুচ্চাদেরকে দিয়ে তারা একটা সরকার তৈরি করবে। সেই সরকার বাংলাদেশে একটি কনস্টিটিউশন ফর্ম করবে। সেই কনস্টিটিউশনে বাংলাদেশের নাম হবে জনগণতন্ত্রী বাংলাদেশ। এটা ছিল তাদের উদ্দেশ্য। এখন ব্যাপারটা হচ্ছে, যত গর্জে তত বর্ষে না। আপনারা শুনেছিলেন তো, সেটা এখান থেকে দেখেন। জুলাই ঘোষণাপত্র আরো 8 মাস আগে হওয়ার কথা, 7 মাস আগে হওয়ার কথা, 6 মাস আগে হওয়ার কথা, 5 মাস, 4 মাস, 3 মাস, 2 মাস এবং 1 মাস আগে হওয়ার কথা। জুলাইয়ের 1 তারিখে হওয়ার কথা, সর্বশেষ জুলাইয়ের ভেতরে হওয়ার কথা। আজকে কিন্তু জুলাই গিয়ে আগস্ট শুরু হয়েছে, যে অগাস্টে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করা হয়। তাই এটি আমাদের শোকের মাস। সেই মহান জাতির পিতা, যার জন্য বাঙালি, বাংলা ভাষাভাষী মানুষ ৩,৫০০ বছর অপেক্ষা করেছে একটি স্বাধীন দেশের জন্য, তার জন্ম হওয়ার পর বাঙালির সে স্বপ্ন, সেই স্বাদ পূরণ হয়েছে। সেই মহান পুরুষের বিদায়ী আত্মার প্রতি সম্মান জানাই, সম্মান জানাই 30 লক্ষ শহীদের প্রতি, 2.5 লক্ষ মা বোনের প্রতি এবং নির্যাতিত নিপীড়িত মানুষের প্রতি। এখন বিষয়টা হচ্ছে, তারা আজকে Ncp একটি মিটিং করছে, কোথায়? শহীদ মিনারে। শহীদ মিনারের বেদিতে তারা লাল গালিচা বিছিয়েছে। আপনারা একটি জিনিস বোঝেন, বাংলাদেশের ইতিহাসে কখনো এই শহীদ মিনারে লাল গালিচা বিছানো হয় নাই। এখন তারা বিছাচ্ছে। কেন বিছাচ্ছে? কারণ তাদের অনেক টাকা, প্রজেক্টর লাগাচ্ছে। এই একটি অনুষ্ঠান করার জন্য 30 কোটি টাকা তারা খরচ করেছে শুধুমাত্র এই ঢাকার এই অংশে। এরপরে আবার প্রত্যেক ডিস্ট্রিক্ট থেকে আসবে গাড়ি, প্রত্যেক এলাকা থেকে আসবে মানুষ, সেই জন্য তারা গাড়ির ব্যবস্থা করেছে। এখন আপনি যদি যায় দেখেন, ডানে বায়ে উত্তরে দক্ষিণে কুত্তা শুয়ে আছে, কুত্তা হাঁটাহাঁটি করছে। যেই পরিমাণ মানুষ Awami League, Bnp, জামাত অথবা জাতীয় পার্টির একটা ওয়ার্ড মিটিংয়ে হয়, তাদের মহাসম্মেলন, যেখানে তারা ধারণা দিয়েছিল 10 লাখ মানুষের সমাগম হবে, 10,000 মানুষও হয়েছে কিনা সেটা এখন সন্দেহ।
তাইলে দেখেন, এখন যেই ঘোষণাপত্র হওয়ার কথা ছিল, বাংলাদেশ বাদ হয়ে যাবে, প্রেসিডেন্ট বাদ হয়ে যাবে, সংসদ বাদ হয়ে যাবে, সংবিধান বাদ হয়ে যাবে, বাদ হয়ে যাবে সুপ্রিম কোর্টও, এবং নতুন কাঠামোতে এটা হবে জনগণতন্ত্রী বাংলাদেশ। সেখানে Bnp ঐক্যমত্য পোষণ করেনি, বাম দলগুলো ঐক্যমত্য পোষণ করেনি, শুধু তাদের সাথে জামাত অংশ বিশেষে ঐক্যমত্য পোষণ করেছে, যার কারণে এখন পর্যন্ত তারা কোনো ঐক্যমত্য সৃষ্টি করতে পারেনি। এখন যে জুলাই ঘোষণাপত্র নামে এখন তারা আজকে যেটা দিচ্ছে বা যেটা দেওয়ার চেষ্টা করছে সেটা হচ্ছে দাবি। কিসের দাবি? বাংলাদেশের যে বিদ্যমান আইনি কাঠামো, বাংলাদেশের যে বিদ্যমান সংবিধান কাঠামো, বাংলাদেশে যে বিদ্যমান নির্বাচনী কাঠামো, এই কাঠামোর ভিতর দিয়ে একটি নির্বাচন হবে। সেই নির্বাচনে পার্লামেন্টে একটি সুন্দর বিল আসবে, যে বিলটি দিয়ে তারা তাদের সেই দাবিগুলো পূরণ করতে চায়। তার মানে হচ্ছে যেই দাবিটা প্রথমে ছিল, যেই ঘোড়ার ডিম তারা প্রথমে চেয়েছিল, সেই ঘোড়ার ডিমটি এখন অকালে পচে গেল। তার মানে এখন আর জুলাই ঘোষণাপত্র দিয়ে দেশ বদলিয়ে ফেলা, নাম বদলিয়ে ফেলা, প্রেসিডেন্ট, সুপ্রিম কোর্ট সবকিছু বদলে ফেলার যে স্বপ্ন ছিল সেটা এখন গুড়ে বালি। সুতরাং আপনারা যারা অনেক ভয়ে আছেন, গতকালও আমাকে কয়েকজন কর্মী, রাজনৈতিক কর্মী, সহকর্মী, নেতা ফোন দিয়ে জিজ্ঞেস করেছিলেন, ভাই এই দু একদিনের মধ্যে জুলাই ঘোষণাপত্র হলে কি হবে? আমি বলেছিলাম যে ঘোড়ার ডিম হবে। সেই ঘোড়ার ডিমে এখন হয়েছে। যে দাবিতে তারা ছিল প্রজাতন্ত্র বদলায় ফেলার, সেই দাবি এখন আর নেই। সংসদও বদলিবে না, বিচার ব্যবস্থাও বদলিবে না, এবং বিদ্যমান কাঠামোও বদলিবে না। প্রেসিডেন্টও থাকবে, সুপ্রিম কোর্টও থাকবে, আইনও যেভাবে আছে সেভাবেই থাকবে, রাজনীতিও থাকবে। শুধুমাত্র মাঝখানে কিছু হাঁক ডাক দিয়ে দেশটাকে ধর্ষণ করে, অগণিত মানুষকে হত্যা করে এই দেশটার যে অগ্রযাত্রা সেটাকে নিচের দিকে নিয়ে যাওয়া হয়েছে। তাই এখন আপনারা নিশ্চিত থাকতে পারেন, জুলাই ঘোষণাপত্র আজকে, আগামীকাল বা তারপরে 4 তারিখে, 5 তারিখে, 6 তারিখে যখনই আসুক, সেটা এখন আর এমন কোনো দেশ পরিবর্তনকারী, সংবিধান পরিবর্তনকারী, কাঠামো পরিবর্তনকারী কোনো ঘোষণা নয়। সেটা হবে কি, 1991 সালে যখন এরশাদ সরকারের পতন হয়, তখন 4 দলের রূপরেখা বা 3 দলের রূপরেখায় একটি ঘোষণা দিয়েছিল, তারা সিগনেচার করেছিল যে প্রেসিডেন্সিয়াল পদ্ধতি জিয়াউর রহমান এবং এরশাদ যে পদ্ধতিতে ছিল সেই পদ্ধতি থেকে এসে একটি গণতান্ত্রিক মানে প্রেসিডেন্সিয়াল পদ্ধতি থেকে পার্লামেন্টারি পদ্ধতি ফিরে আসবে তারা, এবং সেটাতে ফিরে এসছে 92 সালে। 91 সালে যখন Bnp ক্ষমতা আসে, 92-তে সেটা হয়। তারপর শুধু সেটা নয়, আরও কথা ছিল যে বাংলাদেশের বিচার বিভাগকে পৃথকীকরণের স্বাধীনতার একটি বিল পাশ করবে, কিন্তু সেটি তারা করেনি। সেটি করতে হয়েছিল 2009 সালে Awami League সরকার ক্ষমতায় আসার পর। তার মানেটা কি দাঁড়াচ্ছে? ওই রকমের একটা ঘোষণা, একটা ঐক্যমত্য বা কিছু কিছু বিষয়ে ঐক্যমত্য যে আমরা যদি ভবিষ্যতে সরকারে আসি তাহলে ওই সরকার পার্লামেন্টের মাধ্যমে, অর্থাৎ বিদ্যমান কাঠামোর ভেতরে থেকে সংবিধান পরিবর্তন হবে। তো সংবিধান তো আগেও 17 বার পরিবর্তন হয়েছে, 18 বার পরিবর্তন হয়েছে, সংবিধান তো পরিবর্তন হতেই পারে। সংবিধান পরিবর্তনের যে প্রসেস, সেই প্রসেসে সবসময় ওপেন ছিল সংবিধান পরিবর্তন করা, এখনো হবে, তাতে কিচ্ছু আসে যায় না। আবার যদি নতুন কোনো সরকার বড় মেজরিটি নিয়ে আসতে পারে, তারাও পরিবর্তন করবে। সুতরাং জুলাই ঘোষণাপত্র নামে বাংলাদেশে যেই ঘোষণাপত্রটি হওয়ার কথা ছিল, যেই ঘোষণাপত্র দেওয়ার চেষ্টা করা হয়েছিল, সেটি এখন ঘোড়ার ডিমে পরিণত হয়েছে অলরেডি। শুধু কি ঘোষণাপত্র, এই যে মনে করেন Ncp নামে যে চিলড্রেন পার্টি হয়েছে বাংলাদেশে, এই চিলড্রেন পার্টি কয়েকদিন পরে তো তারা শিশু থাকবে না, তাহলে তাদেরকে পাছায় লাথি মেরা নতুন শিশুরা আবার ক্ষমতা দখল করবে। তো এটা কি বাংলাদেশ কি শিশুরা চালাবে? কোনোদিনই না। সুতরাং বুঝতে পারেন, এই শিশুরা বাংলাদেশকে শুধু ধর্ষণ করছে। তারা বলেছিল কি মুক্তিযোদ্ধার কোটার বিরুদ্ধে, আর এখন তারা কোটার চাইতে বড় কোটা চায় কাদের জন্য? জুলাইতে তারা যাদেরকে যোদ্ধা বলছে, আমরা যাদেরকে বলি সন্ত্রাসী, ছিনতাইকারী, দখলদার, ধর্ষণকারী, রেপকারী এবং মানুষের ঘরে ঘরে চাঁদাবাজ, তাদের বড় বড় নেতারা অলরেডি ধরা পড়েছে। উমা ফাতেমা বলেছে এটা অবাক হওয়ার কিছু নেই, টপ থেকে বটম সবাই এই কাজের সাথে জড়িত। তার মানে কি দাঁড়াচ্ছে আপনারা বুঝতে পারছেন? এই বাংলাদেশকে ডিরেল করার তাদের যে চেষ্টা, সমস্ত চেষ্টাই এখন ব্যর্থ। এখন তাদের যে আব্বা, সেই তাদের আব্বা ডক্টর ইউনূস অপেক্ষা করেন যেই কোনো সময়ে এই ইউনূস সরকারের পতন হবে। ইউনূস সরকারের পতনের পর একটি তত্ত্বাবধায়ক সরকার আসবে। সেই তত্ত্বাবধায়ক সরকারের কাজ হবে Awami League এর উপরে যে নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে কর্মকাণ্ডের, সেটিকে উইথড্র করা, সকল মানুষের জন্য সমান অংশগ্রহণমূলক রাজনীতির জন্য অর্থাৎ নির্বাচনের জন্য সুযোগ সুবিধা সমান করে দেওয়া, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা এবং একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের মাধ্যমে রাষ্ট্রের মালিক যারা, সেই মালিকের কাছে সন্ত্রাসীদের হাত থেকে লুটেরাদের হাত থেকে, বিদেশি বণিকদের হাত থেকে, বিদেশি নাগরিকদের হাত থেকে বাংলাদেশের সত্যিকারের জনগণের কাছে পাওয়ারটা ট্রান্সমিট করা। আপনারা জানেন যে একটি দেশ মানে হচ্ছে একটি রাজনৈতিক সংগঠন। একটা মসজিদ কে চালায়? একজন ইমাম। একটি স্কুলকে টিচার, একটি জুয়ার ঘর জুয়ারি, একটি মন্দির একজন পুরোহিত। ঠিক তেমনি রাষ্ট্র বলতে যে জিনিসটাকে বোঝায় সেটি হচ্ছে একটা পলিটিক্যাল অর্গানাইজেশন, রাজনৈতিক একটি সংস্থা, একটি প্রতিষ্ঠান। এই রাজনৈতিক প্রতিষ্ঠান ধারাবাহিকভাবে পৃথিবীতে 193টি রাষ্ট্র আছে জাতিসংঘের সদস্যভুক্ত। এই 193টি রাষ্ট্রেই রাষ্ট্র পরিচালনা করে রাজনীতিবিদরা। বাংলাদেশ বাদ দিলে 192টি। এই 192টি রাষ্ট্র যেভাবে রাজনীতিবিদরা চালায়, বাংলাদেশও মানুষ আশা করে, মানুষ বিশ্বাস করে রাজনীতিবিদদের হাতেই এই বাংলাদেশ নিরাপদ। তাই এই বাংলাদেশ একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে রাজনীতিবিদের কাছে ফিরে যাবে। এই চাঁদাবাজ, এই ঠগ, এই টাউট, এই বাটপার, এই নাহিদ, এই সার্জিস, এই হাসনাত, এরা বাংলাদেশটাকে যে জায়গায় নিয়ে যেতে চেয়েছিল, যে জঙ্গি একটা রাষ্ট্র কায়েম করতে চেয়েছিল, পাকিস্তানে যেভাবে জঙ্গি উৎপাদনকারী একটা ফ্যাক্টরি, মৌলবাদী যে একটা ফ্যাক্টরি, সাম্প্রদায়িক যে একটা ফ্যাক্টরি, সেই ফ্যাক্টরি থেকে বাংলাদেশ মুক্তি পাবে। কারণ বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয়। একাত্তরে তারা যুদ্ধ করেছে মৌলবাদের বিরুদ্ধে, তারা যুদ্ধ করেছে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, তারা যুদ্ধ করেছে আর্মি ডিকটেশনের বিরুদ্ধে, তারা যুদ্ধ করেছে চাঁদাবাজ লুটেরা শ্রেণীর বিরুদ্ধে। তাই আমাদের এখন যে সংগ্রাম চলছে, আমাদের যে আন্দোলন চলছে, দেশে বিদেশে সারা বিশ্ব থেকে শান্তিকামী, মুক্তিকামী, অসাম্প্রদায়িক চেতনার মানুষেরা যেভাবে ধীরে ধীরে ঐক্য গড়ে তুলছে, আর বেশি দেরি নেই। আপনারা দেখবেন একটি সরকার আসবে, যেই সরকারটি ইউনূসকে কিক আউট করে ফেলে দিবে, আসিফ নজরুলকে উষ্টা মেরে ফেলে দিবে এবং 420 ফারুকিকে উষ্টা মেরে ফেলে দিবে এবং অথর্ব ওই গ্রামীণ ব্যাংকের যেই সব পরিচালকেরা আয়সা বাংলাদেশের কন্ট্রোল নিয়েছে তাদেরকে কিক আউট করবে, করে একটি ভালো গ্রহণযোগ্য বাংলাদেশের প্রথিতযশা মানুষ, যাদেরকে মানুষ রেসপেক্ট করে, বিশ্বাস করে, যাদের পক্ষে পরিবর্তন আনা সম্ভব, সেই রকম মানুষ দিয়ে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আপনাদের হাতে আবার ক্ষমতা আসবে। আপনারা যারা নানাভাবে নির্যাতিত, নিপীড়িত, অবহেলিত, সন্ত্রস্ত এবং চাঁদাবাজির শিকার, তারা ধীরে ধীরে নিজেদের মধ্যে ঐক্য গড়ে তুলুন। আপনাদের ঐক্যই হচ্ছে আমাদের আগামী দিনের বিজয়ের মাপকাঠি এবং বিজয়ের ভিত্তি। তাই আসুন, আর দেরি নয়, এই ঘোড়ার ডিম, এই অশ্বডিম্ব যে জুলাই ঘোষণা, সেটার যুগ শেষ। এখন যেটা আসতে পারে বা আসবে সেটা হলো এই শয়তানে শয়তানে একটা সমঝোতা। এই সমঝোতা 1971-এও তারা চেষ্টা করেছিল, পারেনি। তারপরে তারা চেষ্টা করেছিল 75-এ, সেটাও তারা পারেনি। এবারে চেষ্টা করেছে, সেটাও তারা পারবে না। কারণ এ দেশকে মানুষ ভালোবাসে। বাংলাদেশ Awami League তথা প্রগতিশীল ধারা, অসাম্প্রদায়িক ধারা এই দেশ, এই মাটি, এই মানুষের আত্মার মধ্যে আছে এবং মানুষ এদেরকে হটিয়ে খুব শীঘ্রই সুন্দর একটি দেশের দিকে যাত্রা করবে।
জুলাই সনদ নিয়ে অনেক কথা হচ্ছে, তো বিষয় হচ্ছে জুলাই সনদটা কি? জুলাই সনদটা হচ্ছে গিয়ে মনে করেন সন্ত্রাসীদের দায় মুক্তির একটা আইন। তো দায় মুক্তির যে সংস্কৃতি তারা তৈরি করেছে, আপনারা দেখেছেন জুলাইয়ের পরে সেই অগাস্টের 5 তারিখের পর থেকে শুরু করে অগাস্টের 15 তারিখ পর্যন্ত যে সকল পুলিশ সদস্যদেরকে হত্যা করা হয়েছে, যে সকল সাধারণ মানুষকে হত্যা করা হয়েছে, শুধুমাত্র পুলিশের ভেতরেই হত্যার সংখ্যা 3200 আন্তর্জাতিক যে তদন্ত, সেই তদন্তের রিপোর্ট অনুযায়ী। তো পুলিশের মধ্যে থেকে 3200 সদস্যকে হত্যা করে এবং সাধারণ মানুষকে হত্যা করে। এই পুরো হত্যা প্রক্রিয়াটা আপনারা দেখেছেন যে ইউনূস ক্ষমতায় বসার পরেই একটা নতুন আইন জারি করেছে যে এদের কোনো বিচার হবে না, এই 5 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত যারা মারা গেছে তাদের হত্যার কোনো মামলা হবে না এবং যারা হত্যা করেছে তাদের কোনো বিচার হবে না। এবং সম্প্রতি আপনারা দেখেছেন যে নিউজের মাধ্যমে তথ্যগুলো উঠে আসছে যে প্রত্যেক দিন বাংলাদেশে গড়ে 11 জন করে খুন হচ্ছে। মানে সেই অগাস্টের 5 তারিখের পর থেকে আজকে দিন পর্যন্ত গড়ে 11 জন প্রতিদিন খুন। তো এই খুনগুলো তো করাচ্ছে সমন্বয়করা, এই ইউনূস গ্যাং এবং হচ্ছে গিয়ে তাদের মব বাহিনী দিয়ে। তো সেই জায়গা থেকে এই যে এত এত খুন, বাংলাদেশের ইতিহাসে কোনোদিন বোধহয় ৭১ সালের গণহত্যার পরে এত হত্যা বাংলাদেশ দেখে নাই যে প্রত্যেকদিন গড়ে 11 জনকে করে খুন করা হচ্ছে। তো এই খুনগুলো থেকে তো আসলে বাঁচতে হবে ইউনূসকে, বাঁচতে হবে সমন্বয়কদেরকে, বাঁচতে হবে এই যে টোকাই গ্যাং যারা আছে তাদেরকে, মবদেরকে। মূলত মবদেরকে বাঁচানোর জন্য জুলাই সনদটা খুব জরুরি। জুলাই সনদের মাধ্যমে তারা নিশ্চিত করতে চায় ভবিষ্যতে যেই ক্ষমতায় আসুক না কেন এদের বিরুদ্ধে কোনো বিচার যাতে না করতে পারে, সংবিধান থেকে সেটা নির্ধারণ করতে চাচ্ছে। তারা নির্ধারণ করতে চাচ্ছে মুক্তিযুদ্ধের উপরে যত ধরনের আক্রমণ হয়েছে, মুক্তিযোদ্ধাদের উপরে আক্রমণ হয়েছে, মুক্তিযুদ্ধের ভাস্কর্য ভাঙা হয়েছে, যত ধরনের নৈরাজ্য হয়েছে, যত ধরনের হত্যা, লুটপাট, খুন, চাঁদাবাজি যা হয়েছে, এগুলো যাতে বিচার না হয়। এরা যদি কোনো অপরাধ না করে থাকে, এই খুন, এই রাহাজানি, এই সব সন্ত্রাস, এ ধরনের চাঁদাবাজি যদি অন্য কেউ করে থাকে, যদি ইউনূস সরকার যদি যুক্ত না থাকে, তাহলে ইউনূস সরকারের কেন মাথা ব্যথা জুলাই সনদ নিয়ে? কেন তারা দায় মুক্তি চাইতেছে ভবিষ্যতে কেউ যাতে বিচার না করতে পারে এদের?
উমামা ফাতেমা, 2 দিন আগে উমামা ফাতেমা একটা কথা বলেছে যে Ncp বা হচ্ছে গিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা রাতে বসে উপদেষ্টার কার্যালয়ে মিটিং হতো, সেই মিটিং থেকে নির্দেশ দেওয়া হতো আগামীকালকে কি বিষয়ে আন্দোলন হবে, আগামীকালকে কি হবে। তার ভিত্তিতে তারা রাস্তায় নামতো, পরের দিন আন্দোলন করতো। পুরো ব্যাপারটাই ইউনূসের সঙ্গে বসে আলোচনার মাধ্যমে নির্ধারণ করা। এই কথাটা আমি বারবার বলে আসছি এতদিন যাবত যে এই যে এ টিম বি টিম খেলা হচ্ছে, সরকারি দল বিরোধী দল, ইউনূসের বিরুদ্ধে ওই হাসনাতের হুঙ্কার, সার্জিসের হুঙ্কার, এগুলো পুরোটা ইউনূসের সাজানো। দেশে যেহেতু এই ধরনের এই সন্ত্রাসী বাহিনীর বিরুদ্ধে কথা বলবার মতো কেউ নেই, তখন তারা পুরো পৃথিবীকে দেখাতে চাচ্ছে যে দেখেন আমাদের বিরুদ্ধে মানুষ কথা বলে, আমরা তাদেরকে আটকাই না। কারা কথা বলে? হাসনাত সার্জিস কথা বলে। হাসনাত সার্জিস কোন কথাটা বলে? সেই কথাটা বলে যেই কথাটা ইউনূসই শিখায় দেয় যে কালকে তোমরা আমার বিরুদ্ধে মিছিল করবা, এখানে দাঁড়ায় সমাবেশ করবা। আজকে যে টোকাইদের, এবং এই কথাগুলো উমামা ফাতেমা নিজে স্বীকারোক্তি দিয়েছে তার ভিডিওতে 2 দিন আগে, যে এইভাবেই চলতেছে এই সংগঠনগুলো ইউনূসের সরাসরি নির্দেশনায়। পাশাপাশি যেটা হয়েছে যে আপনারা দেখেছেন যে উমামা ফাতেমার কথা, উমামা ফাতেমা যে জায়গা থেকে কথা বলতেছে এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি হওয়ার জন্য, ওইটা নিয়ে আরেকটা পর্ব করব আমি। কিন্তু ইউনূস গ্যাং আজকে এই যে রাস্তায় যাদেরকে নামিয়েছে, আপনারা দেখেছেন গতকালকে হিরোইনচি, টোকাই, গাঞ্জুটি দিয়ে শাহবাগে 20-25 জন মিলে রাস্তা ব্লক করাইছে। তো 20-25টা গাঞ্জুটির এই সাহস বা শক্তি কোথা থেকে আসে যে শাহবাগের মতো জায়গা আটকানোর? তো এটা হয়েছে কারণ ইউনূসের উপর থেকে নির্দেশ আছে এদের দাঁড়ানোর জন্য। কালকে ইন্টারভিউতে দেখেছেন যারা দাঁড়িয়েছে ওখানে তারা জানে না কেন দাঁড়িয়েছে, তারা জানে না জুলাই সনদ কি। তারা কথা প্রশ্ন করলেই বলতেছে উপর থেকে আমাদেরকে এখনো বলে নাই। একজন বলতেছে আমরা আমাদের ন্যায্য অধিকার চাই, বলছে আপনার ন্যায্য অধিকার কি? বলতেছে আমাদেরকে এখন উপর থেকে বলে নাই, আমরা জানি না। তার ন্যায্য অধিকার কি আন্দোলনকারী জানে না। তো যাই হোক, এই গ্যাংটাকে ইউনূস নামাইছে শুধুমাত্র নিজের বাঁচানোর জন্য, নিজেকে বাঁচানোর জন্য। কারণ ইউনূস জানে জুলাই থেকে শুরু করে যেই ধরনের ষড়যন্ত্রগুলো করছে তারা বাংলাদেশের বিরুদ্ধে, যেইভাবে বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, Awami League কে দরকার নাই, ভুলে যান Awami League, Awami League কে কোনোদিন ক্ষমতায় আসার দরকার নাই। কিন্তু মুক্তিযুদ্ধের প্রতি ন্যূনতম শ্রদ্ধা রাখে এরকম কোনো একটা দল যদি কোনোদিন বাংলাদেশের ক্ষমতায় আসে মুক্তিযুদ্ধের পক্ষে, বাংলাদেশের সংবিধান অনুযায়ী, বাংলাদেশের ল অনুযায়ী ইউনূস এবং তার এই যে সমন্বয়ক টোকাই গ্যাং যেগুলো আছে আর কি, এই ফকিন্নিদেরকে ঝুলাইয়া দেওয়া হবে। এবং সেটা সংবিধান অনুযায়ী, আমাদের সংবিধানে এই ধরনের যে ষড়যন্ত্র, এই ধরনের দেশদ্রোহিতা, এই ধরনের যে রাষ্ট্র ক্ষমতা দখল, এইভাবে মানুষ খুন, এগুলোর জন্য মৃত্যুদণ্ড আমাদের সংবিধান স্বীকৃত। যে কারণে তারা বারবার এই সংবিধানকে বাতিল করতে চাচ্ছে। এখন সংবিধানকে বাতিল করতে যখন পারছে না, তখন তারা শুরু করেছে জুলাই সনদকে সংবিধানের ভিতরে ঢুকিয়ে দাও। হ্যাঁ, জুলাই সনদ মূলত আর কিছু না, এই ইউনূস গ্যাং কিভাবে হত্যা মামলা থেকে বাঁচবে, কিভাবে দেশদ্রোহিতার মামলা থেকে বাঁচবে, কিভাবে তারা নিরাপদে বাংলাদেশ থেকে ত্যাগ করতে পারবে, হ্যাঁ, তাদেরকে যাতে বিচারের আওতায় কোনোদিন আসতে না হয় সেই জন্য করতেছে। কিন্তু একটা কথা খুব ক্লিয়ার, যেই সংবিধানে আপনি চাইলে জুলাই সনদকে ঢুকিয়ে দিতে পারবেন, পরবর্তীতে মুক্তিযুদ্ধের পক্ষে যে শক্তি আসবে লাথি মেরে জুলাই সনদকে এই সংবিধান থেকে বেরও করে দিতে পারবে। লাথি মেরে এই জুলাই সনদের কপালে জুলাই সনদকে বাতিল করতে 1 মিনিট লাগবে না সময়। অতএব আজকে যে দেশদ্রোহিতা, খুন, লুটপাট, রাহাজানি, সন্ত্রাস, আমেরিকা পাকিস্তানের ইন্ধনে যেই আন্দোলনের নামে ষড়যন্ত্র করছেন, এটার বিচার বাংলার মাটিতে হবেই। জুলাই সনদ আপনাদের কপালে টানায়া রাখেন, জুলাই সনদ আপনাকে বাঁচাতে পারবে না। অতএব এই জুলাই সনদ পুরাটা মূলত সন্ত্রাসীদের একটা সিকিউরিটি দেওয়ার চেষ্টা, আর কিছুই নাই জুলাই সনদ। Bnp যেখানে বারবার জুলাই সনদের মিটিং এ গিয়ে বেরোয় আসতেছে, বারবার বলতেছে তারা মানতে পারতেছে না, কারণ মানতে পারতেছে না কারণ ওখানে এরকম জুলাই সনদের ব্যাপারে সন্ত্রাসীদের পক্ষে এরকম কিছু বক্তব্য আছে যেগুলো কোনো মানুষের পক্ষে মানা সম্ভব না। শুধুমাত্র পাকিস্তানপন্থী আলী রিয়াজের মতো কতগুলো হায়নাকে এনে বসাইছে বাংলাদেশে, যারা আমেরিকান নাগরিক, তাদেরকে দিয়ে জুলাই সনদ বানাচ্ছে, তাদেরকে দিয়ে সংবিধান সংস্কার করতেছে। জাস্ট মনে রাখেন, মুক্তিযুদ্ধের পক্ষে যে কোনো একটা শক্তি ক্ষমতায় আসবে, এই জুলাই সনদের কপালে লাথি মেরে সংবিধান থেকে বের করবে, তারপরে প্রত্যেককে আইনগতভাবে বিচার হবে এই হায়নাদের। এই যে বুইরা খাড়াস ইউনুস, খালি বাঁচতে দেন ওরে কয়েকটা দিন, ওর সাজেও পায়া মরবে এই বাংলাদেশে। ধন্যবাদ সবাইকে।